ঈদের সময় সবার বাড়িতেই হয় নতুন নতুন মজাদার সব রেসিপি। আমরা চাই প্রত্যেকে একটু ভিন্ন কিন্তু সুস্বাদু রেসিপি তৈরি করতে। আজকে আমি নয়, আমরা, আমি এবং আয়শা মিলে আপনাদের জন্য তৈরি করে দেখাবো রেশমি কাবাব।
আমরা
কাবাব খেতে আমরা সবাই ভীষণ পছন্দ করি, আর ঈদের দিন যদি একটা কাবাব থাকে তাহলে বলো কেমন হয়?
এটা তো মাস্ট, এটা মাস্ট। এটা ছাড়া আপু চিন্তাই করতে পারি না ঈদের দিন। একদমই না, একদমই না।
এই যে আমার এই জেনারেশনের আয়শা,
তার মধ্যে চিকেন রেশমি কাবাব তো হচ্ছে সবার ফেভারিট।
বুঝতেই পারছেন। তাহলে বাড়িতে আমাদের ফ্যামিলি মেম্বার যারা থাকে, আমাদের বিভিন্ন বয়সের ফ্যামিলি মেম্বার থাকে, তাদের জন্য আমরা রেশমি কাবাব তৈরি করব। এবারে আয়শা, আজকে রেশমি কাবাব কিভাবে তৈরি করতে হয় সেটা তুমি শিখে নাও।
একদম। আমি শিখে হচ্ছে বাসায় গিয়ে ট্রাই করব।
অবশ্যই ট্রাই করে আমাকে জানাবে। তাহলে আমরা চলে যাই উপকরণে। আমাদের কি কি লাগছে?
হ্যাঁ, অবশ্যই আপু।
প্রথমে চিকেন লাগছে, তার সাথে আদা রসুন পেস্ট, গরম মশলা পাউডার, এখানে লাগছে ঘি, টক দই, ফ্রেশ ক্রিম, থাকছে ব্ল্যাক পেপার, আর স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য আমি একটু কয়লা এখানে পুড়িয়ে রেখেছি, আর একটু ঝাল আনার জন্য আমি রেখেছি লাল মরিচ, আর একটু ধনে পাতা পুদিনা পাতা একসাথে জাস্ট ফাইন চপ করে রেখেছি। আর লাগছে স্বাস্থ্যকর প্রতিটি ফোঁটা রূপচাঁদা সয়াবিন তেল।
এটা ছাড়া কল্পনাই করা যাবে না।
ঠিক, তাহলে আমরা রান্না শুরু করে দেই, আমাদের হাতে সময় নেই, ঝটপট।
হ্যাঁ, আপু আজকে কিন্তু আপনার থেকে একদম শিখে নিচ্ছি আমি একদম। আচ্ছা। এরকম কিউব করে সাইজ থাকবে, তাই না?
হ্যাঁ, তুমি একটু দর্শকদের দেখিয়ে দাও কেমন কিউব হবে।
এই যে আমাদের এই সাইজটা আমরা পেয়ে যাচ্ছি। এই যে কিমা।
মশলাটা যদি আমরা একটা বোলে মিক্স করে নেই তাহলে একটা জিনিস সুবিধা হয় কি, সবগুলো মশলা একসাথে মিশে যায়। তুমি যে কোনো রান্নাই করো না কেন, এটা কাজটাকে সহজও করে দেয়, গুছিয়ে নেওয়া যায়।
আচ্ছা।
তা আমি এখন যেটা করব, রেশমি কাবাবের জন্য সব মশলাগুলো একসাথে দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি এখানে আদা এবং রসুন পেস্ট দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এরপরে দিয়ে দিচ্ছি একটু শাহজিরা হাফ চা চামচ পরিমাণ। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝালের জন্য সাদা গোলমরিচের গুঁড়ো, যেহেতু কালারটা যেন ঠিক থাকে। গরম মশলা পাউডার এর মধ্যে যাচ্ছে হাফ চা চামচ। হ্যাঁ, এর মধ্যে এবারে আমি যেটা অ্যাড করছি সেটা হলো টক দই। তুমি দেখো আমার এক্সট্রা পানির কোনো দরকার হবে না, আমি এখানে টক দই দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ।
এক্সাক্টলি।
তা আমার হয়ে গেল মোটামুটি সব। এরপরে একটু সল্ট অ্যাড করব, লবণ।
হুম, হুম।
এখন কেউ যদি ঝাল বেশি পছন্দ করে হ্যাঁ একটু মরিচ দেব।
যেমন আমি। আচ্ছা।
আসলে বাঙালির স্বাদ বলে কথা, একটু ঝাল আবার কাবাব এটা হয় না।
হ্যাঁ, একদম, একদম। ঝাল আবার কাবাবে থাকবে না, এটা হতেই পারে না।
এখানে আমি নিয়েছি ধনে পাতা এবং তোমার পুদিনা পাতা একসাথে জাস্ট চপ করে, হ্যাঁ আমি এটা এখন
হুম, হুম। চপিংটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ মিক্স করে দিচ্ছি। এই দেখো, সব মিক্স হয়ে গেল। এটাতে করে যেটা হয় যে আমার মাংসের মধ্যে মশলাটা ঢুকবে ভালো করে এবং মিক্স করলে জিনিসটা সুন্দর হবে। আমি যে ফেটে নিলাম। এরপরে দিচ্ছি স্বাস্থ্যকর প্রতিটি ফোঁটা রূপচাঁদা সয়াবিন তেল। যে
যা ছাড়া একেবারে কাবাব ইম্পসিবল, চলবেই না।
হুম আয়শা ভালো বুঝে গেছে। আমার স্টুডেন্ট খুব ভালো, ভেরি ট্যালেন্টেড
এ প্লাস পাওয়া ডান তাহলে।
একদম। আমার কিন্তু সব হয়ে গেল। এবারে তুমি যেটা করবে, করে কাটা মাংসের সাথে মিশিয়ে দাও।
এটার কালারটা এত সুন্দর এসেছে, মশলার কালারটা, এটা এখনই দেখে জিভে জল চলে আসছে।
হুম, কাঁচাই খেয়ে ফেলা যাবে, তাই না?
একদম।
এবারে আমাদের পুদিনা পাতা আর ধনে পাতা চপ একসাথে।
আচ্ছা, পুরোটা দিয়ে দিব?
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই
উইথ
মিক্স করো। দুটো চামচ নাও একসাথে। এটা এটা হলো টেকনিক।
আচ্ছা, হ্যাঁ,
আমি বলেছিলাম না আজকে ট্রিক্স অ্যান্ড টেকনিক্সে তোমাকে আমি একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, দর্শকরাও দেখুন। আমরা যখন কোনো কিছু মিক্স করবো আমরা হাত লাগাবো না, আমরা চেষ্টা করব যতটা সম্ভব হাত না লাগিয়ে, কারণ ফুড হাইজিন একটা ব্যাপার আছে, হাত লাগালেও সেটা গ্লাভস পরে ধুয়ে ইউজ করব। এই হ্যাঁ, তুমি নাও।
সুন্দর কালার এসেছে, খুবই সুন্দর কালার।
আচ্ছা, এটা এখন যেটা করতে হবে আমাদের, নর্মালি আমরা যখন করব এটা ম্যারিনেশনের জন্য রেখে দিতে হবে অ্যাটলিস্ট এক ঘন্টা। এখানে আমাদের স্টিক আছে কিছু, প্রত্যেকটা স্টিকে তুমি আমার মনে হয় চারটা কি পাঁচটা স্টিক, চার তিনটে স্টিক হলেই এটা হয়ে যাবে তোমার।
হুম, ঠিক আছে,
যখন আমরা হিটে রান্না করি তখন কিন্তু ব্যাকটেরিয়া থাকলে সেটা কিল হয়ে যায়, তো সেই জন্য কোনো সমস্যা নেই, একদম লাগিয়ে দাও একসাথে। হ্যাঁ হ্যাঁ, তিনটা আরো বেশি, চারটা,
তিনটা করে। আচ্ছা,
মানে মোট তিনটা স্টিকে হবে।
এটার এটার মশলাটা খুব সুন্দর করে মেখেছে।
হ্যাঁ, একটা জিনিস লক্ষ্য করেছো, আজকের ওয়েদারটা দারুণ,
হ্যাঁ, একদম দারুণ হয়েছে। তার মধ্যে আবার হচ্ছে কাবাব থাকছে, আর কি লাগে, একদম জমজমাট একটা পরিবেশ।
কিচ্ছু লাগে না। তাহলে আমি এখন ভাজার ব্যবস্থা করি, আমি তোমাকে, তুমি ভাজবে, আমি জাস্ট অন করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ।
এখন যেটা করব, সামান্য একটু ফ্লেভারের জন্য, এনহ্যান্স করার জন্য জাস্ট এক চামচ ঘি অ্যাড করব, ঘি বা বাটার যে যেটা করে,
এতে কি আমাদের টেস্টটা বা হচ্ছে মানে আমাদের যে ফ্লেভারটা অনেক বেশি
ফ্লেভারটা একটু আলাদা হবে,
এনহ্যান্স করবে। একটু যদি এই টাইপের ডিশের কথা বলি, আমি আমার কাবাব খুবই ফেভারিট, আমি কাবাব খুব পছন্দ করি।
গ্রিল স্মোকি।
এবং আপু আমার কাছে মনে হয় যে আমি সবসময় আর কি খুঁজতে থাকতাম যে রেস্টুরেন্টে যে আমার কাবাবের স্মেলটা বা যে ফ্লেভারটা থাকে ওটা বাসায় বানালে কেন হয় না। তো আজকে মনে হয় আমি আমার উত্তর পেয়ে যাব, আজকে জেনে গেলাম।
আমি এটা ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য।
হয়ে গেছে কিন্তু একটা পাশ। আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি, it's very simple. দেখো অলরেডি একটা পোড়া পোড়া ভাব একটা পাশ কিন্তু হয়েই গেছে। এই যে যেরকম লাগে আমাদের, হিট কমিয়ে দাও।
হুম।
এই যে
এত সুন্দর একটা স্মেল এসেছে, মানে এত সুন্দর।
আরেকটা কাজ আছে, একটা মালাই রেশমি কাবাবের মধ্যে তুমি যদি মালাই ইউজ করো সেটার টেস্টটা একদম অন্যরকম হয়ে যাবে। আমি ফ্রেশ ক্রিম নিচ্ছি আর এলাচ গুঁড়ো একসাথে মিক্স করে নিয়েছি, সামান্য একটু জাস্ট পিঞ্চ এলাচ গুঁড়ো, এক টেবিল চামচ মালাই ফ্রেশ ক্রিম আর যাচ্ছে এলাচ গুঁড়ো।
আচ্ছা।
যদি মনে করো যে তোমার ফ্রেশ ক্রিম নাই, তুমি একটু দুধটাকে ঘন করে নেবে আর তার মধ্যে এক চিমচি এলাচ দিয়ে দিলেই হবে, অন্য মশলার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে।
এটা আমি এখন লাস্ট ইনগ্রেডিয়েন্টস হিসাবে দিয়ে দিব। এটা খুলছি, ওয়াও।
অলরেডি কালার চলে এসেছে,
এখন এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু মালাই রেশমি কাবাব বলে কথা।
খুবই লোভনীয়।
এবারে সব শেষ উপকরণ যেটা আমাদের যাচ্ছে সেটা হলো, এখানে একটু কয়লা আছে, এটাকে পুড়িয়ে নিয়েছি, একটুখানি ঘি দিয়ে দিতে হবে চারপাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্মোকি ফ্লেভারটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, স্মোকি ফ্লেভারের জন্য এটা আমরা এর মধ্যেই একটা পাশে বসিয়ে ঢেকে দেবো, ব্যাস।
আচ্ছা।
আয়শা, বলো তো এই জেনারেশনে তোমরা কি ধরনের খাবার খেতে পছন্দ করো?
ও, আমার কাছে মনে হয় কাবাব আইটেম সবার ফার্স্ট মানে একদম তালিকাতে থাকবেই, বা একদম burger then pizza, but burger পিৎজার সাইডে যদি চিন্তা করতে চাই, কাবাব অ্যান্ড নান রুটি এগুলো না অন্যরকম ভালো লাগে। এটা না, এটা থাকলে কিচ্ছু লাগে না।
আসলে বার্গার পিৎজার চাইতে কাবাব নান সেটা কিন্তু অনেক হেলদি, কারণ এখানে আমি প্রোটিন পাচ্ছি, আর যে ওয়েতে আমরা প্রিপেয়ার করলাম এতটুকু প্রোটিন কিন্তু তোমাদের মতো এই বয়সে দরকার।
হ্যাঁ,
প্রোটিন আমাদের মাসেল গঠনে সাহায্য করে।
এটার স্মেল তো আর নিতে পারছি না, কখন খাবো আমরা?
<laughs> হয়ে গেছে, বন্ধ করে দাও।
ওয়াও,
একেবারে স্মোকি। আচ্ছা, আমি এখন তুলে নিচ্ছি। এই
আমার মনে হয় দর্শকরা ওখান থেকে জিভে সবার জল চলে এসেছে।
<laughs> আহ আর এইটা ছিল আমাদের আজকের টিপস, কয়লা
কয়লা
তৈরি হয়ে গেল কি বলো?
চিকেন রেশমি কাবাব।
আজকে কিন্তু আমি গাইড করেছি, আয়েশাই তৈরি করেছে। তো একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিচ্ছি টিপস, যখন রান্না করবেন রান্নার উপকরণগুলো, মানে যতগুলো উপকরণ তুমি ইউজ করো উপকরণগুলো যেন সঠিক থাকে, এটা একটা ব্যাপার। আর একটা ভালো ব্র্যান্ডের আমরা যদি উপকরণ ব্যবহার করি তাহলে সেটা স্বাস্থ্যের জন্য ভালো। যেমন ঠিক রূপচাঁদার স্বাস্থ্যকর প্রতিটি ফোঁটায় রূপচাঁদা সয়াবিন তেল। তাহলে আমি আশা করব এই ঈদে আপনারা এই রেসিপিটি বাড়িতে তৈরি করবেন আর ছবি তুলে পাঠিয়ে দিন রূপচাঁদার অফিসিয়াল ফেসবুক পেজে। আপনাদের জন্য অপেক্ষা করছে আকর্ষণীয় সব পুরস্কার।